কি মা?
এই গাড়ি হোয়াইট কালারের ব্যাগ।
ওইটা ওটা তো সিনিয়র সিটিজেনদের। তুই কি সিনিয়র সিটিজেন?
হ্যাঁ,
তা যা, চলে যা।
আমি নাইনে পড়ি, সিনিয়র।
না, তোমার সবকিছু নিয়ে এসো তো,
আর কিছু আছে না মনে হয়।
রেডি?
বাবা, নিলি তো?
ঘোষবাবুর চলছে চেকিং এর কাজ। তোমার সব নিয়েছো তো?
আমার সব নিয়েছি।
চলো। কার ওয়ালেট?
আমার বলে।
না, তোর ওয়ালেট আমার কাছে।
হ্যাঁ, ওইটা ওখানে গ্রিন ব্যাগটা আছে নাকি দেখো না একটু।
এখানে ব্যাগ আছে না একটা? ও মা, নিচে ব্যাগ আছে।
হ্যাঁ, না না না,
তাহলে আরেকটা ট্রলি কোথায়?
আরে গ্রিন ব্যাগটা
আর কি ট্রলি কোথায়? এই তো, নে নে, এটা তোর।
ওই তো নিচে
একটু দেখো, ওই গ্রিন ব্যাগটা আছে নাকি?
দেখছি, দাঁড়া। ওর ওয়ালেট।
আরে আমার ওয়ালেট।
সবাই উঠে গেছে। এই যে সারা রাত বক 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 করেছে।
ও, এই বুড়োদের গাড়িটা আমি উঠবো।
এই যে এই পার্টি অ্যালার্মের কাজ করেছে আমাদের। আর এই যে আমরা পৌঁছে গেছি পুরী স্টেশনে, ঢুকছে পুলিশ। আমাদের এই যে স্টেশন চলে এসছে।
Express Train number 18126 Puri Rourkela Express. Departure time of 4 hours 35 minutes.
আরে এই যে এই দেখো পুরী স্টেশন, এখন বাজে 4:20। আর আজকে হয়ে গেছে ব্যবস্থা, আমাদের ব্যবস্থা হয়ে গেছে। কথায় আছে না যে উঠলো ভাই কটক যাই, আমাদের সেরমই অবস্থা। আর লিটারালি সত্যি চলে এসেছি কটকে, মানে পুরীতে এসেছি আর কি। আমরা কিছু বললামই না। আর এই দেখো আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি স্টেশনের বাইরে এখন।
सोनार बांग्ला जाना है, कौन जाएगा बोलो, बात में नहीं जाएगा, नहीं जाएगा बोला तो जाएंगे तुम चलो। 250 रुपया, 200 रुपया देता है, 50 रुपया ज्यादा नहीं सुबह का टाइम।
চলো। কতদিন এরকম এরকম ভোট দেখিনি। 4:30 দিয়ে দাও। এই যে আমাদের চার্জ। জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ।
तुम्हारा घर कहाँ पर है?
আমি
লাঞ্চটা হয়তো বন্ধ করা ভালো।
আর আমরা চলে এসেছি এই যে সোনার বাংলা। আর উঠেই এই গেট খোলালাম আমরা এসে। শুনশান করছে রাস্তাঘাট। হ্যাঁ,
বাঁদিকে সানরাইজ হবে।
আর আমরা চোখ ঢুকে পড়েছি এই যে ঘরে। আর একটু পরে তো ঘরের অবস্থা যা হবে আর কি। ছোট্ট করে একটা রুম টুর দিয়ে দিই। এই যে ঢুকলাম, এই যে দরজা, মেন এন্ট্রান্সটা, এটা দিয়ে আমরা ঢুকেছি। ঢুকেই এই পাশে আছে ওয়াশরুম, এ পাশে এরকম ঢুকতেই একটা ছোট্ট একটা সুন্দর একটা পেন্টিং। আর এই যে ঢুকছি, দাঁড়াও,
খাবার খুব সস্তা।
পাগল নাকি আমি যাচ্ছে না।
মামা কি আর কথাটা শুনবে?
এখানে রয়েছে একটা আয়না।
আর লোক
আর ঢুকে এই যে বেড, এখানে রয়েছে একটা ওয়ার্ড্রপ, এখানে একটা টেবিল রয়েছে, তুমি কাজকর্ম সব কিছু করতে পারবে।
বললু
আমার এখন ব্যাগ রয়েছে, আর এইগুলোকে ঢুকে যাবে ওখানটা একটু পরে। যাই হোক, আর এখানে রয়েছে বেড সাইড টেবিল, এখানে দেখো সুন্দর লাইট রয়েছে, এখানে রয়েছে ফোন, রয়েছে ফ্যান, রয়েছে একটা টিভি।
লাইট তো জ্বালিয়ে দাও,
আমি তাই তো ভাবছি যে লাইটটা এত কম কেন।
লাইট চালাচ্ছে।
এরকম পেন্টিং লাগাবো আমি ঘরের মধ্যে।
আচ্ছা, এরকম একটা পেন্টিং রয়েছে যেটা তিতিল বুড়ি ওর ঘরে লাগাবে। এখানে রয়েছে তিতিন বুড়ি, তিতিন বুড়িকে বাদ দিয়ে দেখি তিতিন বুড়ি। এখানে রয়েছে একটা ওয়ার্ড্রপ।
ওয়ার্ডরোবের ভেতরে রয়েছে একটা লকার আর নিচটায় রয়েছে একটা ছোট ফ্রিজ।
আর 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 এই যে আমাদের ঘর, এই যে ওই গুল্লুবাবু কোথায়? আর এই যে আমাদের ঘর, আর এই যে আমাদের সমুদ্র।
এটা স্টিল ফটো তো।
ওই যে দূরে মানে প্রস্তুতি চলছে তিনি ওঠার। এই হচ্ছে লাইট হাউস। এই যে কত লোক এখন বেরিয়ে পড়েছে দেখো। আর যখন এসেছিলাম তখন ঢুকেই ছিল, এই দেখো সমুদ্র। এইবার গুড্ডু তিতলি একটু সমুদ্রে নামতে পারবে, আমার এটা ভেবেই আনন্দ হচ্ছে, কেননা দীঘার সমুদ্র এত বাজে, আমরা তো নামতে দেই না। তো এটাতে কত বছর পরে আসলাম আমরা?
6 বছর।
5-6 বছর।
বাবা, 6 বছর।
2018।
দীঘার ওয়াটারটা পুরো ব্রাউন।
হ্যাঁ, নোংরা দীঘার জলটা, দীঘার জল।
আর দীঘা কিছু দেখাও যায় না, দূরে সমুদ্র।
হ্যাঁ হ্যাঁ,
এই আমরা তো সেই অযোধ্যার মতো করি।
কি
আমরা
দেখো রে, এটা পড়েছে।
অযোধ্যাতে না গেলে চলে এসেছিলাম না শিলাজি পুরীতে। হ্যাঁ,
হ্যাঁ না, আর আস্তে আস্তে আস্তে। ওই দেখো সব জেলেরা ওই যে দূরে আছে, অনেক দূরে। এই যে দেখা যাবে না, এই যে মাছ ধরতে গেছে, ফিরছে। হ্যাঁ হ্যাঁ
কখন বেরোবে? আদৌ বেরোবে?
হ্যাঁ, বেরোবে।
ছিলকা যেমন পশু।
রাতে কি খাবে বনু? ধোসা?
ইস, না না, এখান থেকে কিছু খাবো না,
হ্যাঁ হ্যাঁ,
এ
তো কোথা কি খাবি?
কিছু খাবো না, বমি আসে।
কি খাবি?
Ice cream.
Titli তিতলি, হায় ভগবান,
এই তিতলি, এই তিতলি, আয়।
সূর্য হচ্ছে।
আরে বাবা আয়। তারপরে চলে গেছে। চল আমিও দেখতে পাবো না, দেখতে পারলি না।
আরে এই তো উঠে গেছে।
আসো না, মাঝখানে আসো না।
হ্যাঁ আসলাম।
এ রাম,
আরে আয়, উঠে গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়,
দেখতে। আরে দাঁড়াবে কি হয়েছে?
আরে তাড়াতাড়ি আয়, টপ করে উঠে পড়ে তো।
5 সেকেন্ড উঠছে। দেখ, জীবনে দেখতে পারবি না এই সিন।
বাবা, আলোটা দেখো চোখের দিকে।
খেলা।
স্ক্রিনশট তোলো তো। হ্যাঁ।
এবার পুরো বন্ধ হয়ে গেছে, আমার তাকানো যাচ্ছে না।
একটা চিনি পুরো ঢালবো মা?
একটা লাগবে। ওদের গুল্লুবাবু করছে চা, আর এই যে আমরা এখন বসে রয়েছি। দেখো কত সুখের দিন আমার। আমার বাবা চা দিয়ে গেছে, এর থেকে সুখের কিছু আছে? আর এই দেখো সূর্য কোথায় বাবা, সূর্য মামার দিকে তাকানো যাচ্ছে না। স্নান করা হয়ে গেছে আমাদের সবার, গুল্লু বাবুর, আমার, আর এই যে তিতলি বুড়ি, তিতলি বুড়ি উঠে রেডিও হয়ে নিয়েছে।
202, 202।
আর এখন আমরা যাবো ব্রেকফাস্ট করতে। আমরা সবাই ব্রেকফাস্ট করে এসেই ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন উঠলাম। উঠে এখন বাজে 2টো, আর এখন খাবার অর্ডার করলাম।
উঠে গেছে।
থাক,
ফণির সময় তো পুরো ভেসে
ভোলা
সবে উঠেছি, এরকম
গেছিল,
হয়েছে।
করিস না।
ফণির সময় এইসব ঘরগুলো জলের তলায় ছিল।
হ্যাঁ, সোনার বাংলা তখন কিন্তু জলের তলায় চলে গেছিলো, আবার এটা নতুন করে সাজানো গোছানো হয়েছে। যাই হোক, আমরা এখন খাবার অর্ডার করলাম, যেহেতু 2টো বেজে গেছে, সেরকম কিছুই পারিনি। আনলাম হচ্ছে কি, এই আবার এই ওয়েদার বৃষ্টি হবে,
তোর মা খুব ইচ্ছে ছিল বৃষ্টির মধ্যে ছাদে হচ্ছে তো, দক্ষিণে আসছে তো বৃষ্টি। পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
না, ভালো লাগছে কেন করছে এরকম?
সবে ঘুম থেকে উঠেছে তো একটু ছাড়ো। তো ওয়েদারের কি অবস্থা দেখো। না না নাও বাবা, কত লোক স্নান করছে। তো আমরা এখন অর্ডার করলাম, খিচুড়ি পেয়েছি, খিচুড়ি নিলাম আমি আর পার্থ, আর ওরা নিল মিক্সড ফ্রাইড রাইস। আর দেখো সোনার বাংলার এখানে এই যে এই বিচটাতে নর্মালি কোনো লোক নামতে পারে না, তো এখানটা ফাঁকা আমাদের এখানটায়। আর ওই দেখি দেখো কত লোক, আর আকাশটা একটু মেঘ মেঘ করেছে মনে হচ্ছে।
এখন না ঘুমালে কেউ, আমরা বিকেলবেলা কালকে যেহেতু এখানে নেমেছি আমরা 3:30-এর সময়, ট্রেনেরটা এসে নামার কথা ছিল, সেই জন্য কারোরই সেরকম ঘুম টুম হয়নি। হ্যাঁ, জেগেই ছিলাম অলমোস্ট। তার মধ্যে ছোট বাচ্চা ছিল, যা হয় আর কি। তো সে কান্নাকাটি করে সারা ট্রেনটাকে আর কি মাতিয়ে রেখেছিল, ওর জন্য ঘুমটাও হয়নি। শেষের দিকে 2-1 ঘন্টা আমরা সবাই ঘুমিয়েছিলাম, ওই জন্য এখন একটু ঘুমিয়ে নিলাম। এখন ঘুমিয়ে নিলে আর কি ফ্রেশ হয়ে গেল। একবার ভেবেছিলাম দুপুরে লাঞ্চের পরে ঘুমাবো, একবারে লাঞ্চ করে, তাহলে আমি লাঞ্চ করে ঘুমাতে গেলে আর উঠতে পারবো না। খাবার এসছে।
সিগনেচারটা পেয়ে হ্যাঁ, পেন আছে, পেন এনেছেন? হ্যাঁ।
এই হচ্ছে আমাদের খাবার, মিক্সড ফ্রাইড রাইস, এটা হচ্ছে খিচুড়ি।
কিছুটা খুলে দাও। কেন
এটা খোলো দেখি, তোমাকে খোলো। কি আছে নিচে আরেকটা?
ও মা, কিছু
দেখো চলে এসো, ও প্লেট দেবে তো, তেমনি চলে এসো তোমরা।
গুল্লু দে, গুল্লু দে, তোরা খেতে বসে যা গুল্লু।
আমার বালিশটা সরো, আমার বালিশটা সরো, তোমরা বসে যাও, বসো। এখন জমে জমে গেছে আমাদের খাবারটা, তোদেরটা জমেনি। এই নে, গুলো নে বাবা, তোরা নিয়ে নে। একটা জীবনে একটা ভীষণ অপূর্ণ একটা আশা ছিল। ফার্স্ট টাইম যখন সোনার বাংলাতে আসি, আমরা এর পরের ঘরটাতে ছিলাম, বিদ্যুৎ চমকাচ্ছে, তো তখন আমার ইচ্ছে ছিল যে হ্যাঁ, বৃষ্টি পড়বে আর এখানে বসে আমি সমুদ্র দেখবো। আর দেখো এসছি এখন রোদে ঠন ঠন করছে চতুর্দিক, তো এখন আরম্ভ হয়ে গেছে বৃষ্টি। আমরা কিন্তু অর্ডারটা খাবারের ভালোই হয়েছে, খিচুড়ি। ওই দেখো মেঘ ডাকছে। স্বপ্নটা ছিল যে এরকম বৃষ্টি পড়বে আর আমি এই ব্যালকনিতে বসে খিচুড়ি খাবো, সেটাই পূর্ণ হতে চলেছে। একদম স্বপ্ন পূরণের দিন হয়ে গেছে। বাবা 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 রে, দাঁড়াতে দেবে না আমাকে, এখানে দাঁড়াতে দেবে না আমাকে, এখানে দাঁড়াতে দেবে না। এই জল আসছে, জল আসছে।